Very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর সবাইকে happy Diwali and Kali Puja. ইয়ে! তো এখন আমরা দুপুরে লাঞ্চে বেরোচ্ছি। সোনাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমাদের family lunch হবে। চুচু। তো চলো এখন এই স্নান টান করে রেডি হয়ে বেরোচ্ছি, কাছেই যাবো যেখানে আমরা নর্মালি যাই বাঙালি খাবার খেতে, আমাদের মোস্ট ফেভারিট প্লেস মধ্যমগ্রামে। তো সেখানে এখন যাচ্ছি। তো চলো এবার বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে, অলমোস্ট এখন 2:30 বাজে। তো চলো কী কী খাওয়া যাক আজকে হবে সবটা তোমার সাথে শেয়ার করবো, আর ঘোরাফেরা তো থাকবেই। তো অবশ্যই ব্লগটা লাস্ট অব্দি দেখো। কি কি এই যে সোনাই কালকে একটা বেলুন কিনেছে, বেলুন বেলুন নিয়ে কি করবে বুঝতে পারছে না। না এটা নিয়ে যাবে না, এটা নিয়ে যাওয়া যাবে না কিন্তু, ওখানে বেলুন রাখার জায়গা নেই, তারপর বেলুনটা কিন্তু উড়ে যাবে, বুঝেছো? সোনাই ড্রেসটা দেখো কি সুন্দর লাগছে সোনাই, ABCD। তখন থেকে সোনাই আমাকে দরজার সময়, ওর পাপা একটু বেরিয়েছে আসছে, তারপর আমরা বেরোবো, তো ওই জন্য আমাকে খালি দরজার সামনে নিয়ে গেছে যাওয়ার জন্য। এই ও ও ও দরজা খোলা যাচ্ছে না, যাচ্ছে না, কি হবে কি হবে? আমরা যাব না, আমরা কি যাব না? যাওয়ার জন্য পুরো রেডি। শোনা the matching shoes, matching hair band, wow very nice. Finally Sonai দরজা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কতবার তো দরজার সময় নিয়ে যাচ্ছে, দরজা খোলো দরজা খোলো। তুমি এভাবে যাবে? ও সাইকেল তখন আনে না, ও অন্য বাড়িতে।
সাইকেল
ও এ পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল নাকি?
ধরে
ও বাবা বাবা টাটা। এই প্রচুর ম্যাজিক দেখাচ্ছে। ওয়াও, যাও যাও, ম্যাজিক দেখাতে হবে না, তোলো। ওয়াও,
এত উপরে,
এই কি করছে, চলো বসো।
এত উপরে।
এই যে আমরা চলে এসেছি রাজ রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ সারতে। বা এদিকে
চিকেন চিকেন খাবি?
হ্যাঁ, চিকেন ইয়ে পোলাওটা খাবে বলছে।
পোলাও কি দিয়ে খাবে? পোলাও নিলে তো আবার আলাদা।
চিকেন দিয়ে খাবে?
না, ওই যে ভেজ পোলাও আর চিকেন কষা একই না?
হ্যাঁ থাক, যেটা ভালো লাগে এটা খাক।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, ও চিকেনটা নেই, ও চিকেন।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ না, চিকেন খাচ্ছে সবাই।
আর মাটন খাবে? মাটন খাওয়ার ইচ্ছা।
আর না না, ঠিক আছে, চারটে তোরা শুধু ওই পোলাও আর পাঁচটাই দিয়ে দে।
থাকে। আমি চিকেন খাবো না, আমাকে।
এই সোনাই বলছে ফিশ খাবে। ফিশ, ও ফিশ খাবে।
তোমরা কি আমার দুধ ভাত মনে করেছো?
তাহলে আমি ফিশ খাবো। 120 টাকা হয়েছিল, এখন কি সব শেষ হয়ে গেছে?
ছিল মানে আমরা কি শেষ ভাগে এসে পড়েছি?
ওয়াও,
ছিল তাহলে
ছিল কেন?
ছিল, এখন কি আছে?
আমাদের কি?
পার্সেলে অনেক কিছু বেরিয়েছে, এখন কি কি আছে?
যাই কটা আছে সব কটা মিলিয়ে মিশিয়ে দিও।
ও আচ্ছা, হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে দাও।
চতুর্দশী শাক কালকে।
সুন্দর ড্রেস পরেছে।
না এদিকে আসো, এদিকে।
দেখি আবার নতুন খেলা শুরু।
হ্যাঁ নতুন সবাইকে এটা দেখাবে, সবাই হাসবে, ওটা মজা পায় মনে হয়।
লজ্জায়
আমরা হাসবো না, আমরা না হাসলে হয়ে গেল।
হ্যাঁ লজ্জা মুখ ঢাকছে। কি পড়ো।
কি টেপ লাগিয়েছিস?
ওয়াও
আমার
পাপা,
কটা ছিল? চারটে চিকেন ছিল না?
হ্যাঁ দেখা যাচ্ছে না। সেটা কি গান্ধারি হয়েছে? গান্ধারি, ওয়াও। ট্যাটু, এটা কি ডিজাইন হয়েছে? হ্যাঁ কাউকে দেখবে না, কাউকে দেখবে না। এই এটা কি স্টাইল হেয়ার ব্যান্ড? এটা বিউটিফুল। হ্যাঁ ঠিক আছে।
লুকিয়ে।
কোথায়?
হালকা ঘাটে।
তো এই যে ফাইনালি খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার খাবার আসছে, আমাদের খাবার আসছে। সোনাই খাবার আসছে, তুমি কি খাবে? এ এ কান্না আসছে কেন? সোনাই কান্না আনার চেষ্টা করছে একটু। কিসের জন্য কান্না আসছে মা? Wow nice acting. Sanjay Leela বানসালির সিনেমায় চান্স পাবে তুমি। হ্যাঁ হ্যাঁ। ওয়াও, কিসের জন্য কান্না আনছো? এত সুন্দর কেউ আনতে পেরেছে কান্না? ও বাবা, কাঁদছো কেন?
এটা হচ্ছে ম্যাপটা।
কি চাই আমার, কি চাই?
রেল লাইন ক্রস করে যাচ্ছি,
এই তো এসছে, এসছে, হ্যাঁ এসছে, পুরো এসছে, পুরোটা এসছে। একটু জল টানা বাকি আছে।
রেল লাইনটা ক্রস করে আমার সাথে কথাই বলছে, বললাম কথা বললাম।
মা জল টানা বাকি আছে। কি চাই বলো, কি চাই মা? কেন কি হলো?
এই পাশ দিয়ে যদি যায়, এই রাস্তা দিয়ে পুরো রেল লাইন ক্রস করে
আসো আমার কাছে আসো। হ্যাঁ পুরো এসছে। হ্যাঁ দিদিভাই কি দেয়নি?
এখানে দিয়ে হচ্ছে এই পাশটা, এটা হচ্ছে
মোবাইল দেয়নি? এ বাবা, এই রাম, যা এবার চলে আসো, আউট অফ কন্ট্রোল।
কি বলে এখানে লোহার টান, কিন্তু এটা দিয়ে বড় ঢুকতে দিল না।
আম্মা আমার কাছে আসো, আমার কাছে আসবে?
ওরা অ্যাকচুয়ালি করেছে কি, এদিকে ঢুকে লুকিয়ে হচ্ছে।
এইদিকে তাকাও। ফাইনালি এখানে আমাদের খাবার এসছে এতক্ষণ ওয়েট করার পর। এই তো, বাবা এটা দুঃখ পেয়েছে মনে হয়। দুঃখটা কিসের জন্য পেলো সেটা বুঝতে পেলাম না।
নাও নাও।
এক টেবিলে ভাত পড়েছি, এখন আমাদের টেবিলে আসেনি, বুঝেছো?
লঙ্কা খেলে রক্তে ইয়ে বাড়ে, বডিকে সবসময় দরকার।
ভিতরে <laughs> লক।
মাংস
পাতা ধনে পাতা ফ্লেভার পাচ্ছ না? যা সবজি।
কিসের বাটা গো?
মা তাকাবে না, এদিকে তাকাও, এখনো দুঃখ পেয়েছে গো।
হুম।
হ্যাঁ এদিকে তাকাও, কি হয়েছে? মোচা
মোচা মোচা এটাও টেস্টি আছে না?
মেনুতে ছিল মোচা, শুক্তো, ডাল, আলু ভাজা, চিকেন, মাটন। খাওয়া অলমোস্ট আমার শেষের দিকে, আর সোনায় কোল থেকে উঠছেই না। নাই দারুণ হচ্ছে আমার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ হলো, দারুণ হলো খাওয়া দাওয়া। ওদিকে হেঁটে চলে যাচ্ছিস? আমরা না, আসছে, হাত ধুচ্ছে।
ও আসুক না, ওকে আমি এটা করে নিয়ে যাবো। আসো, তুমি চলে আসো।
চলো, প্যান্ডেল ভিজিট চলছে। রেস্টুরেন্টের পাশেই একটা সুন্দর প্যান্ডেল, সেখান থেকে আমরা এখন ভিজিট করছি। কি সুন্দর ঠাকুরের মুখটা, সুন্দর না? কি সুন্দর। হ্যাঁ দেখেছো? নমো করো, টাটু। ভয় পাচ্ছ?
5 hours later.
আসো আসো, ওই আওয়াজ হচ্ছে যে ভয় পাচ্ছ। আসো আসো।
নে তুবড়িটা লাগা।
বাবু সর।
ও শোনা ভয় পাচ্ছে। আসো মা, ভয়ের কিছু নেই, আমরা দূরে থেকে দেখব।
ধোঁয়ায় অর্ধেক।
5 hours later.
Finally আমরা রেডি হয়ে গেছি দিওয়ালি স্পেশাল। তো এখন আমরা বেরোচ্ছি রেডি রেডি হয়ে। এখন যাবো আমার ঠাকুমা বাড়ি, তারপর ওখান থেকে দিদি বাড়ি যাবো, ওখানে সবার বাড়িতে পুজো হবে, তো ওখানে এখন যাবো। সোনাই ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে ওকে, এখন সে খেলছে, মুড ঠিক করা হচ্ছে, তাই না পুষু? পুষু ড্রেসটা দেখাও। Wow Pushu, Diwali special dress. Balloon নিয়ে যাবে নাকি আবার? চলো let's go, late হয়ে গেছে অলরেডি, দু জায়গায় যেতে হবে। চলো।
Let's go, চলো চলো let's go. Bag carry করো, তুমি তোমার ব্যাগ ক্যারি করবে, ও আমাকে দিয়ে দিচ্ছ না, নিজে নেবে না। ওয়াও চলো। সোনাই একা একা নেমে যাচ্ছে, টাটা। তো ভয় পায় সোনাই, সব ফ্রেন্ডসরা চলে এসছে। এই যে ফ্রেন্ডস, হাই বলো ফ্রেন্ডসকে, হাই বলো। ওই যে শুধু আওয়াজ দেখবে কি হচ্ছে। হু, তুমি টাটা যাবে? টাটা যাবে? হ্যাঁ ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছ? তুমিও লজ্জা, সব লজ্জা। আসো রিও এদিকে আসো, মা যায় না, ডগি আছে কিন্তু, একা যেও না, ডগি আছে। দাঁড়া পাপা আসুক। এত ছোটে না। এই যে কি সুন্দর আমাদের বাড়িতে লাইট দেওয়া হয়েছে। আর রিও খেলছে, দেখেছো ভাই একা একা খেলছে, কি সুন্দর ভাই একা একা খেলছে, ওই যে দাদার সাথে খেলছে। আর শোনা এদিকে, এই যে এবার ভয় পেলে তো, এবার ভয় পেয়েছো? এই যে আমাদের বাড়ি সুন্দর লাইটিং করা হয়েছে, এদিকটা পুরো সব লাইটিং। এই দিওয়ালি এটাই স্পেশালিটি। ওয়াও কি সুন্দর বাজাচ্ছে রিও। এই রিওকে বলছে আমাকে চিনতে পারছো? বলছে হ্যাঁ। এই আরেকজনের কোনো দিকে কোনো হোশ নেই, চলে যাচ্ছে একা একা। উফ বাবা। তো এই যে ফাইনালি আমরা চলে আসলাম ঠাকুমা বাড়িতে, তাই না? কোথায় এসছো? এই হ্যাঁ
পরে পুজো করে তারপরে আসলাম একদম। ওখান থেকে ওদের বাড়ি যাবে, খাইনি দুপুরে।
হ্যাঁ,
এটাও তো ভালো করেছে এই প্যান্ডেল।
ছুরির সঙ্গে
কালকে চুরির সঙ্গে কদিনে এসে বলছে এবার একদম পয়সা নাই তো চুরির সঙ্গে, একদম প্যান্ডেল ভালো
সংঘটাও ভালো করেছে।
খুব আর দেখতে খারাপ লাগছে না অবশ্য।
করেনি, তারপরে কোনো প্রোগ্রাম হচ্ছে অন্যবার তো ভালো প্রোগ্রাম টোগ্রাম।
হ্যাঁ প্রোগ্রামটা হয়, কিন্তু প্রোগ্রামটা প্যান্ডেলটা খারাপ লাগছে না এমনি।
প্যান্ডেলটা ভালো করেছে।
হ্যাঁ খারাপ করেনি।
আসো।
পাতা নাকি
ও ঠিক আছে, চাদর তুলে দাও।
না আমি খাবো না কিছুই, আমি একটু ওখানে ওই নিয়ে যাবো।
এক
তুমি একটু খয় গাড়ি খাও, আসো।
প্রসাদ শোনাই, ওই যে কোনটা খাবে?
তুমি তো খাওনি।
যে ফাইনালি খাওয়া দাওয়া করে বেরোলাম, প্রসাদ টসাদ খেয়ে। আরো ফ্রাইড রাইস, আবার আলুর দম এগুলোও ছিল। আর এটা হচ্ছে আমার ছোটবেলার পাড়া, এখানে আমার ছোটবেলাটা কেটেছে, জন্ম ক্লাস 4 অবধি আমার ঠাকুরবাড়ি থাকতো, তারপর তো আমরা ওদিকে শিফট করে যাই। তো এই পাড়াটার মধ্যে অনেক নস্টালজি, অনেক গল্প রয়েছে। ছোটবেলায় সব দুষ্টামি, সব পরিবার, এখানে সবাই আমাকে চেনে। বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে বেরিয়েছি। কি সুন্দর আবার লাইটে লাইট। মা ওদের হাতটা ধরে থাকো। ওই যে মা সোনাইকে নিয়ে এগিয়ে গেছে। সোনাই
এই দৌড়াবে রাস্তায় দেখ।
জানি তো, এই জন্য তোকে ছাড়া যায় মুশকিল।
এরপর আমরা চলে আসলাম আমার দিদির বাড়ির পুজোতে। আমার পিসতো দিদির বাড়িতে প্রথমবার Kali Puja হচ্ছে, তো ওদের বাড়িতে এখন চলে আসলাম। পিসি থাকবে? ও
পিসি থাকবে, পিসি থাকবে।
কি হয়েছে? কার? ও
ওই ফুলের টপ সবে টান লেগে গেছে কোমরে একটা।
ও খুব সুন্দর হয়েছে ঠাকুর।
ও তো ফুল গাছ টাছ চুরাচুরি করে তো, পরিচর্যা করে, ওই টানটা লেগে গিয়ে সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ।
মেয়ের আসার ইচ্ছা ছিল, মেয়ের আসতে পারলো না, মেসোমশাই এসেছিল।
ও লালি একা এসেছিল? ও আচ্ছা আচ্ছা, পিসুর সাথে, আচ্ছা। এই যে সত্যি বাড়ি পুজোতে দারুণ হয়েছে। পিসি এখানে কি 100 বলি? এই যে মেয়ে এখানে, এখানে ঢোকাচ্ছে না, কি ধরবে? হ্যাঁ। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যে মা চলে যাচ্ছে। সত্যি বাড়ি থেকে খাওয়া দাওয়া প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে এখন আমরা বেরোচ্ছি। এখানে পুজোটা দারুণ হচ্ছিল, কিন্তু সোনা যেতে বসতে যাচ্ছে। হ্যাঁ আসতে গাড়ি গাড়ি। তো এখন আমরা বেরোচ্ছি, এখানে সুন্দর পুজো হচ্ছে। কি হাত ছাড়ছো কেন? ওই যে হাত ছেড়ে দৌড়াবে। এই চলো চলো আমরা হেঁটে হেঁটে যাবো, হেঁটে। তো এই যে আমরা বাড়িতে চলে আসলাম, দুই বাড়িতে ঘুরে বেশ ভালো লাগলো, অনেকদিন পর সবার সাথে দেখাও হলো। তো এখন আমার বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, because বাইরে এখন এত গরম, কদিন তাও একটু ঠান্ডাটা হাওয়া দিচ্ছিলো, আবার যে কার সেই মানে প্রচণ্ড গরম লাগছিল, অস্বস্তি লাগছিল জামা কাপড়গুলি পরে। তাই ভাবলাম বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। আশেপাশে কয়েকটা প্যান্ডেল ইচ্ছা আছে দেখা, আর ডিনারটাও সারবো বাইরে। যদিও প্রসাদ টসাদ তো খাওয়া হয়েছে, অতটা খিদে নেই, তো হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো বাইরে। তো চলো এবার ফটাফট রেডি হয়ে আরেকবার বেরোই, তা কোথায় যাচ্ছি সবটা শেয়ার করছি। যেখানে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, হাওয়া মহল। ভিতরে ঢুকতে পারছি না, সোনাইকে নিয়ে আমরা আর ভিতরে ঢুকছি না, ওখানে এত ছোড়াছড়ি করছে, ওকে আর ওখান থেকে বের করা যাচ্ছে না, তাই বাইরে থেকে দেখে দেখে আমরা বেরিয়ে আসছি। তো এই যখন আমরা এসেছি হাতারিতে খেতে, দেখি না সোনাই।
তো ফাইনালি আমাদের ফার্স্ট স্টার্টার চলে এসেছে, সেটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন, যেটা খেতে ছিল ফাটাফাটা, এত ক্রিপসি আর খেতেও কিন্তু দারুণ ছিল। হ্যাঁ, নিয়ে নেবো।
এটা কি এরম?
না, সসে না, এমনি মানে গোল্ডেন ফ্রাইড প্রন। আচ্ছা, এই একটাই। আচ্ছা আচ্ছা। এরপর চলে আসলো আমাদের মেন কোর্স। আর মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম মিক্সড রাইস নুডলস, আর তার সাথে ছিল একদম লেস স্পাইসি মঙ্গোলিয়ান ফিশটা, আর যেটা খেতে ছিল ফাটাফাটি। আর আমার তো হাতারি এই মিক্সড রাইস নুডলসটা খেতে তো ব্যাপক লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। তো ওটাই কিন্তু আমরা অর্ডার করেছিলাম আর খেতে ছিল অসাধারণ। মাছটা তো আর লাগবে না, মাছটাও পার্সেল। নাই টেস্টি। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোচ্ছি। সোনাই, ভালোই খাওয়া দাওয়া হলো। সোনাই নিয়ে যাচ্ছে একা একা, দাঁড়াও, ধরতে হবে মা।